আইপ্যাক কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও দফতরে ইডি হানার ঘটনাকে ঘিরে রাজ্য রাজনীতি ও প্রশাসনে উত্তাপ বাড়ছে। এই ঘটনায় ইডির বিরুদ্ধে পুলিশের কাছে জোড়া অভিযোগ দায়ের হয়েছে। পাল্টা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে কলকাতা পুলিশের বিরুদ্ধে তদন্তে বাধা দেওয়ার অভিযোগ তুলেছে। সেই মামলায় কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মার নাম উঠে আসায় বিষয়টি আরও আলোচনার কেন্দ্রে এসেছে। সোমবার বিকেলে লালবাজারের সাংবাদিক বৈঠকে এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে প্রতিক্রিয়া দেন কলকাতার পুলিশ কমিশনার। তিনি বলেন, শুধুমাত্র শোনা কথার ভিত্তিতে মন্তব্য করা উচিত নয়। যেহেতু গোটা বিষয়টি আদালতের নজরে রয়েছে, তাই তদন্ত চলাকালীন কোনো বক্তব্য দেওয়া সঠিক হবে না বলেই তার মত।
এই মুহূর্তে কিছু বলা সম্ভব নেই। Maybe on some other date and later on will আমরা পরে এই বিষয়ে কিছু বলতে চাইবো। অ্যান্ড সুপ্রিম কোর্টে যে ম্যাটার আছে সেটা যেহেতু মাননীয় আদালতে পৌঁছেছে, তো ওই বিষয়ে আর কিছু এই মুহূর্তে বলা যাবে না। আমি আমি পড়িনি মানে কি লেখা আছে, that is not in my knowledge, and সেই জন্য মানে ওর স্পেসিফিক টার্ম মানে ওয়ার্ডের উপর কোনো কমেন্ট করা উচিত হবে না। বাট যেহেতু আহ, আহ, বিষয়টা মাননীয় আদালতে পেন্ডিং আছে, আহ, ওটা ওর উপর এই মুহূর্তে কমেন্ট করা উচিত। ইনভেস্টিগেশন is on এটাই বলে, আর বেশি ডিটেলস এই মুহূর্তে বলা ঠিক নেই। এইটা এইগুলো যেহেতু ম্যাটার কোর্টে পেন্ডিং আছে এন্ড আমাদেরকে রিপোর্ট দিতে হবে, তো আমি আমার মনে হচ্ছে মানে এই মুহূর্তে ওইসব ডিটেলস না বলাই ভালো।